আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে যে চাচা মেয়েকে দেখতে পাচ্ছেন, এই বৃদ্ধ চাচার বাড়ি হলো একদম বর্ডার এলাকায়। এই ছাগলটি সীমান্ত পার হয়ে ইন্ডিয়ার ভিতরে ঢুকে পড়ছিল ঘাস খাওয়ার জন্য, কিন্তু ইন্ডিয়ার লোকজন বাগিয়ে দিয়ে ছাগলটিকে কুপিয়ে পিছনের দুইটি পা একদম অর্ধেক করে ফেলেছে। চাচা মিয়া ছাগলটিকে উদ্ধার করে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুরে নিয়ে এসেছেন এর চিকিৎসার জন্য। আমরা এখন সেলাই করতেছি, দেখতে পাচ্ছেন আগে সুন্দর করে ড্রেসিং করা হয়েছে, করে এখন আমরা দুইটি পাই, পিছনের দুইটি পা সেলাই করে দিচ্ছি। তো আপনারা বর্তমানে একটু সাবধান থাকবেন, ভারত এবং বাংলাদেশ সীমান্ত খুবই উত্তেজনা বিরাজ করছে, যাতে আপনাদের ছাগল, ভেড়া, গরু, মহিষগুলো বর্ডারে ঢুকে না পারতে পারে। এগুলো ঢুকলে কিন্তু ওরা গুলি করে মেরে ফেলতে পারে অথবা নিয়ে যাবে, না হলে এরকম কুপিয়ে জখম করে দেবে। আপনারা অবশ্যই কিন্তু এইরকম খেয়াল রাখবেন, না হলে অনেক ক্ষতিগ্রস্ত হবেন। সঙ্গেই থাকুন, সেলাই চলতেছে, শেষ পর্যন্ত দেখে যাবেন। আর আপনারা নিজেরা সতর্ক থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা সঙ্গেই থাকুন।